হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি, জীব ও পরম সম্বন্ধে। জীব আর পরমের যে প্রেম, এই প্রেম উত্তম প্রেম। আমাদের দেহের ভিতরে জীবাত্মা ও পরমাত্মা আছে। জীব মানে যে আত্মার সাহায্যে মানুষ চলাফেরা করে, কর্ম করে জীবাত্মা দ্বারা, আর পরমাত্মা জীবকে বাঁচিয়ে রাখে বা জীবকে সে পরমাত্মার দ্বারাই এই দেহ চলিত। তাই জীব আর পরমের বা দেহ বা আত্মার যে একটা তাদের সাথে তাদের প্রেম যদি করতে পারে, জীব আর পরম যদি এক হয়, তাহলে জীব মুক্ত হয়। তাই আমরা কি করি, জীব আর পরম এক করতে পারি না। তাই আমি জীব সম্বন্ধে একটা গানের মাধ্যমে আপনাদের কাছে বলি যে তাদের পীড়িত যেমন আমারই হয় নাই, আমার পরমের সাথে আমি জীব হয়ে কোনো প্রেম করতে পারি না, তার সাথে মিশতে পারি না। তাই বলছি, ওরে তোর সাথে মোর প্রেম করা আর হলো কই, তোর সাথে মোর প্রেম করা আর হলো কই, ওরে স্বার্থ সার নাহি করি, বিনা স্বার্থে আমি নই। তোর সাথে মোর প্রেম করায় আর হলো কই। তুমি থাকো প্রেম রসে, আমি থাকি কামের বসে, কামে প্রেমে হিসাব কিতাব বুঝতে আমি রাজি নই। পরম থাকে প্রেমের ভাণ্ডার নিয়ে, আর এই জীব সর্বদা সে আছে কামরসে।
জীব হইল কামরসে আর পরম হইল প্রেম রসে। তাই জীব প্রেম রসে আসতে পারে না। তাই জীবের হিসাব কিতাব কিন্তু মিলে না। তাই বলছে, তুমি থাকো প্রেম রসে, আমি থাকি কামের বশে, কামে প্রমে হিসাব কিতাব বুঝতে আমি রাজি নই। ও তোর ভেদ বেদান্ত, ভেদ বেদান্ত নাই পাই, অন্ত আমার মতোই আমি রই। ও তোর ভেদ বেদান্ত খুঁজে না পাই, আমার মতোই আমি রই। তোর সাথে মোর প্রেম করার হলো কই? ওরে মন, তোর সাথে আর প্রেম করায় আমার হলো কই? তুমি থাকো অন্তরপুরে, আমি থাকি বাহির ঘরে। এদিক ওদিক খুঁজে বেড়াই, দেখার চোখ আমার হলো কই? অন্তরে, অন্তপুরে মানে কি? আত্মা অন্তরে থাকে, সে অন্তর্যামী। আর আমার এই যে দেহ বা জীব, এটা বাহিরে থাকে। তাই বলছে, এদিক ওদিক খোঁজে বেড়াই, কিন্তু দেখার চক্ষু হলো কই? পরমকে যদি দেখতে হয়, যতই খুঁজুক না কেন, দিব্য জ্ঞান না হওয়া পর্যন্ত পরমকে কখনো খুঁজে পাবে না। আরে তুমি থাকো অন্তঃপুরে, আমি থাকি বাহির ঘরে, এদিক ওদিক খুঁজে বেড়াই, দেখার চক্ষু হলো কই? ওরে ধরতে পারলে বেড়ি দিয়ে বুকের মাঝে টেনে লই। ও তোরে ধরতে পারলে বুকের মাঝে বেড়ি দিয়ে টেনে লই। তোর সাথে মোর প্রেম করায় আর হলো কই? তোর সাথে মোর প্রেম করায় আর হলো কই? খুঁজতে গেলাম মণিপুরে, এই ধাড়ি দিল বাহির করে। সবে মিলে আমায় বলে আমি তার যোগ্য নই। এই যে কথাটা বলা হয়েছে, খুঁজতে গেলাম মণিপুর, আমাদের ষট চক্রের ভিতরে মণিপুর যে নাভিমূলে থাকে, এই নাভিমূলে থাকে পরমাত্মা। তাই এই পরমাত্মাকে খুঁজতে আমি কি করলাম, এই নাভিমূলে খুঁজতে গেলাম, কিন্তু ওইখানে যে দাঁড়িয়ে আছে সে আমারে বাহির করে দিল, ঘরের বাহির। এখন এই যে বাহির করে দিল, তখন কেন বাহির করলো? যে আমি এই পরমের যোগ্য না, তাই আমার জীবকে বাহির করে দিলেন। ওরে খুঁজতে গেলাম মণিপুরে, ধাড়ি দিল বাহির করে, সবে মিলে আমায় বলে আমি তার যোগ্য নই। ওই অধম বিজয় ভেবে বলে আমার নাহি হলো, অধম বিজয় ভেবে বলে আমার জায়গা হইল কই। এবার এই অধম বিজয় ভেবে বলে আমার জায়গা হইল কই, তোর সাথে মোর প্রেম করার হলো কই। ও মনরে, তোর সাথে মোর প্রেম করায় আর হলো কই। ওরে স্বার্থ সারা নাহি জানি, বিনা স্বার্থে আমি নই, তোর সাথে মোর প্রেম করার হলো কই। তাই আমাদের সকলেরই উচিত পরমাত্মার সহিত প্রেম করা। পরম কে? ভগবান পরমাত্মা রূপে আছে দেহে। এই পরম বস্তু কি? ভগবান পরমেশ্বর। এই পরমেশ্বরের ভজনা করা আমাদের একান্ত প্রয়োজন। যার আশ্রয় নিলে তার আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। তাই আমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি, সবাই যেন সদ্গতি লাভ করতে পারে, সবাই যেন তোমার চরণ পেতে পারে, তোমার কৃপা পেতে পারে। এই বলে আমার আলোচনা বা আমার যাই কিছু বিশ্লেষণ করার এখানে আমি বিশ্রাম নিলাম। আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।